হে গাইজ, অনেকদিন থেকে ভিডিও আমার আসে না, কিন্তু এখানে আপনাদের একটা প্রবলেম দেখাবে, সেটা প্রবলেম আপনাদের কেউ বলবে না। নতুন ট্রাক্টর আনার পর যখন 1-1.5 বছর হয়ে যায় তখন কিন্তু একটা সমস্যা দেখা দেয় যে স্টার্ট হইতে চায় না। হঠাৎ একদিন আপনার শর্ট ভিডিও হয়তো দেখছেন যে ভিডিও আমার আছে, তো চাষের ক্ষেত্রে সময় যখন চাবি দিয়ে স্টার্ট হচ্ছিল না, এর কারণটা কি, কিসের জন্য স্টার্ট হয়নি, এই সমস্ত বিষয়টা আমি এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটা স্কিপ করবেন না, নাহলে আপনারা হয়তো অনেক কিছু মিস করে যাবেন। কারণ আপনারা যে নতুন ট্রাক্টর কেনেন যেরকম অসুবিধা পড়েন, তো অবশ্যই আপনারা আমাকে এই ভিডিওটা ফলো করেন, দেখেন আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো যে কোনো ট্র্যাক্টর হোক, স্বরাজ হোক বা অন্য কোনো ট্র্যাক্টর, তো আমি এই প্রবলেমটা ফেস করছিলাম চাষের সময়, ঠিক আছে, ভিডিওটা আছে এখনও। তো ওই কারণে আমি মেকানিককে ফোন করছি, মেকানিককে বলছে যে কিছু কাজ নেই ওখানে, বা কী কী প্রবলেম হতে পারে, ও তিনি বলছে যে কিছু সমস্যা নেই, সমস্যা শুধু একটাই হচ্ছে, সেটা হচ্ছে আপনাদের এই ভিডিওতে আমি দেখাচ্ছি, যখন আমি এই চাবি দিয়ে স্টার্ট করি, চাবি যখন স্টার্ট হয় না গাড়িটা, তা আমি বিপাকে পড়ে গেলাম। তখন মেকানিককে ফোন করলাম, মেকানিক বললো যে এই ঘটনা, ঠিক আছে। তো এখানে সমস্ত যখন স্টার্ট না হবে, মানে ব্যাটারি ডাউন ব্যাপারটা আলাদা, কিন্তু একদমই সাউন্ড হবে না, একদমই কোনো রেসপন্স দেবে না যখন চাবি লাগাবেন, নিউট্রাল করা সত্ত্বেও হয় না স্টার্ট। তো এখানে যে বড় সমস্যাটা হচ্ছে সেটা আপনাদের যে খারাপ হয়, সেটা হচ্ছে আপনাদের এই নিউট্রাল সকেটটা দেখতেছেন, এই সকেটটা, এই যে এই সকেটটা দেখতেছেন, এই সকেটটা কিন্তু প্রবলেম হয় যখন যে কোনো গাড়ি 1-1.5 বছর পর এটা সকেটটা প্রবলেমের কারণের জন্য গাড়ি স্টার্ট নেয় না, ঠিক আছে। তো আমি অনেক নিউট্রাল করা সত্ত্বেও কোনো স্টার্ট হয় না, কারণ এখানে এই নিউট্রাল যে সুইচটা আছে সিস্টেমটা, এটা নিউট্রাল করার পর কিন্তু স্টার্ট হয়, ঠিক আছে। আর এখানে যে একটা বল থাকে ছোটো একটা ভেতরের মধ্যে, তো ওটা যখন নিউট্রাল করবেন তখন কিন্তু গাড়িটা স্টার্ট হয়, কিন্তু এখন যে পরিস্থিতি কিন্তু স্টার্ট হয়নি। তাহলে আমি কী করছি, এখানে কি ফোন করার পর এই এখানে যে নিউট্রাল তারটা দেখতেছেন, এই নিউট্রাল এই যে হলুদ তারটা, এখানে ছোটোটা দেখবেন, নিউট্রাল তারটা এখানে কিন্তু একটা জয়েন্ট আছে, এই দেখেন জয়েন্টটা, ঠিক আছে। এখানে যখন খুলবেন, খোলার পর এই তারটা কিন্তু আমি এমনিতে রাখছি, ঠিক আছে। আর এখান থেকে মেন এই নিউট্রাল তারটা আছে, এখানে ডাইরেক্ট কিন্তু জয়েন করেছি, সরাসরি জয়েন করেছি, জয়েন করেছি, স্টার্ট দিয়েছি, ঠিক আছে, কোনো প্রবলেম হয় না। নিউট্রাল ছাড়া কিন্তু এখানে স্টার্ট হয়, এটা ছাড়া স্টার্ট হবে, ঠিক আছে, এটা না হলেও চলবে। তো আমি এটা চেঞ্জ করতে চাইছিলাম, কিন্তু মেকানিক বলে চেঞ্জ করে লাভ নেই, এই ফটাফট 1-1.5 মাস পর আবার খারাপ হয়, আবার খারাপ। তাই মেকানিক বলছে কোনো সমস্যা হবে না, কোনো চালালে কোনো সমস্যা নেই। তো তারপর আমি এখানে কিন্তু, এখানে যখন খুলবেন এই হুকটা, এখানে ডাইরেক্ট করে দিলে কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো আমি এটা করে নেই, এখানে এটা কিন্তু এমনি জয়েন দিয়ে রাখছি, আর মেন এই নিউট্রাল তারটা একবার এখানে জয়েন দিয়ে দিয়েছি আমি ডাইরেক্ট জয়েন দেওয়ার পর তারপর স্টার্ট হয়েছে, এখন কোনো প্রবলেম নেই, ঠিক আছে ফ্রেন্ড। যে আপনারাও এরকম প্রবলেম হয়ে থাকে আপনারা এই কাজটা করবেন, ঠিক আছে। এই নিউট্রালের তারটা দেখতেছেন, এখানে খুলে মেন তারটা একবার জয়েন করে দেবেন, এই যেটা এটা নিউট্রাল তার, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। তার জন্য বলতেছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের এই ছোটো ছোটো ট্রিকগুলো কিন্তু অনেক কাজে লাগবে আপনাদেরকে, ঠিক আছে ফ্রেন্ড। তো গাড়িটা আমার সার্ভিসিং বাকি আছে, তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে থাকে তো অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, সবাই ভালো থাকবেন।